রাজধানী কলাবাগান থানা এলাকা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কসহ চোদ্দ জনকে আটক করে পুলিশে হস্তান্তর করেছে যৌথ বাহিনী। জাতীয় জরুরি সেবা নম্বরে কল পেয়ে ঘটনাস্থলে যায় যৌথ বাহিনী। তাদের কাছ থেকে একত্রিশ হাজার টাকা উদ্ধার করা হয়। এর মধ্যে কলাবাগানের আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ বিভিন্ন পদের নেতাকর্মী রয়েছে। এদের বিরুদ্ধে ডাকাতি অভিযোগের দ্রুত বিচার ধারায় মামলা করেছে পুলিশ। মামলায় আরও পাঁচ থেকে ছয় জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। শুক্রবার সাতই মার্চ রাতে কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুক্তারুজ্জামান বলেন, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর লুটপাট অভিযোগে তাদের আটক করা হয়। তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। শেখ কবির নামে এক ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানের অফিসে গিয়ে হামলা চালায়। প্রাথমিকভাবে তিন লক্ষ টাকা ও চারটি কম্পিউটারে লুট করার অভিযোগ ওঠে। এর আগে শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর আগের জায়গায় নেই। সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না। নাহিদ বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার অনুরোধ থাকবে, এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তাহলে তারা যেন আইন অনুযায়ী ব্যবস্থা নেন।